আমি দেখেছি ওহদের মাঠে আমি ওহদে যখন সফর করেছি আল্লাহ বহুবার নিয়েছেন আলহামদুলিল্লাহ আমাকে সেখানকার একজন আলেম মদিনা তিনি আমাকে নিয়ে গেলেন ওহদে বেশ কয়েক বছর আগে ওহদে গিয়ে দেখলাম আমাকে দেখালো যে নবী করিম সাল্লামের যেখানে দান দান শহীদ হয়ে গিয়েছিল দাঁত মরক শহীদ হয়েছে রসুল্লাহ বেহুসে পড়ে গেছিলেন তাকে হজরতে আবু বকর হজরত ওমর হজরত উসমান এই তিনজনে উঁচু করে নিরাপদ জায়গায় নেওয়ার জন্য দৌড়াচ্ছিলেন পাহাড়ের উপরে যখন উঠতেছিলেন পাহাড়ের পাহাড় সেই এলাকা থেকে কাগজ কাটলে কেচি দিয়ে কাগজ কাটলে যেমন রেজা রেজা হয়ে যায় আমার নিজের চোখে আমি দেখলাম তিনি আমাকে দেখালেন এই সেই এলাকা যেখানে রসুল ফুটানো হয়েছিল পাহাড় আল্লাহর ভয়